আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। ও ইমানদারেরা, তোমরা আর আমার নবীকে রাইনা বলো না। তাহলে কি বলবে? আল্লাহর নবীর কথা বুঝতে বাকি থাকলে, বুঝতে না পারলে তাহলে মুমিনরা কি বলবে? আল্লাহ বলে দিলেন, ওয়াকুলুন জুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ বললেন, ও মুমিনরা, তোমরা আর রাইনা বলো না, কি বলবে? ওয়াকুলুন জুরনা, তোমরা আমার নবীজির বেলায় বলো উনজুরনা। সুবহানাল্লাহ পড়বেন না। ইহুদির ইহুদিদের ইহুদিদের থেকে আলোক করে দিলেন, পৃথক করে দিলেন। তোমরা আমার নবীজির বেলায় উনজুরনা বলো, ওয়াসমাউ, আর আমার নবীজির সামনে বসে নীরবে আমার নবীর কথা শুনো। সুবহানাল্লাহ। উনজুরনা বলো আর নীরবে বসে থেকে আমার নবী কি বলেন সেটা সেটা শুনো। আর যদি বুঝতে বাকি থাকে তাহলে উনজুরনা বলো, উনজুরনা ইয়া রাসূলুল্লাহ বলো। রায়না আর বলা যাবে না, রায়না আর বলা যাবে না। আর দুনিয়ার জমিনে যদি এখন কেউ রায়না বলে, Cow boy বলে, তাহলে আমাদের বুঝতে বাকি থাকে না তার ইমানে দুর্বলতা আছে, ঠিক কি না? কেউ যদি Cow boy বলে তাহলে তার জনসংখ্যা বেশি থাকতে পারে, তার জনপ্রিয়তা বেশি থাকতে পারে, আল্লাহর জমিনে তোর জনপ্রিয়তা বেশি থাকতে পারে, কিন্তু আমরা তাকে মুমিন মনে করি না। আল্লাহর নবীজির শানে যদি এরকম বেয়াদবিপূর্ণ আচরণ থাকে কারো ভিতরে, সে যে কেউ হতে পারে, সে যে কেউ হতে পারে, সে দুনিয়ার যে কোনো বড় প্রেসিডেন্ট হতে পারে, সে মুহাদ্দিস হতে পারে, সে ডক্টরেট ডিগ্রিধারী হতে পারে, সে মুফাসসির হতে পারে, তার অন্তরে যদি আল্লাহর হাবিবের ভালোবাসা না থাকে তাহলে তাকে আমরা মুমিন মনে করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের আদব রক্ষা করে চলার তৌফিক আমাদেরকে দান করুক, সবাই পড়ে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীজিকে কত সম্মান দান করেছেন। আমার নবীজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি সম্মান দান করেছেন, আকাশচুম্বী সম্মান দান করেছেন। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, আসতেছে, আসবে, সবার সম্মান যদি এক পাল্লায় রাখা হয় আর আমার নবীজির সম্মান আরেক পাল্লায় রাখলে আমার নবীজির সম্মান বেশি থাকবে। সুবহানাল্লাহ। পৃথিবীর সবাই একদিকে আর নবী আমার নবীজির সম্মান আরেকদিকে। সুবহানাল্লাহ। সব ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে আমার নবীজিকে মিলান আপনি, সবার থেকে আলাদা কে থাকবেন? আমার নবীজি। সুবহান সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। সাইদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাইদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন নামাজে ছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন, আমাকে ডাকলেন, কিন্তু আমি নামাজে। আমরা যদি কেউ নামাজে থাকি আর কেউ যদি আমাদেরকে ডাকে, তাহলে আমরা ডাকে জবাব দিব কিনা? না, নামাজ পড়তেছি কার জন্য? আল্লাহর জন্য নামাজ পড়তেছি আমরা। কিন্তু সাহাবী সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ ইবনে মুআল্লাকে ডাক দিলেন। সাঈদ ইবনে মুআল্লা জবাব দেন নাই। সালাম ফিরানোর পরে আল্লাহর হাবিবের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ডাক দিয়েছিলেন, আমি তো নামাজে ছিলাম, আমি তো নামাজে ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজে নামাজে ছিলাম, জবাব দিতে পারি না, ইয়া রাসূলুল্লাহ কেন আমাকে ডাক দিয়েছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে বললেন, ও সাঈদ, তুমি কি জানো না আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। ও মুমিনেরা, আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকলে যখন ডাকবেন তখনই জবাব দেও। নামাজে থাকো আর যে কোনো জায়গায় থাকো না কেন, আল্লাহ এবং আল্লাহর হাবিব যদি তোমাকে ডাকেন তাহলে নমাজ বাদ, রোজা বাদ, সমস্ত আমল বাদ দিয়ে আল্লাহর হাবিব এবং আল্লাহর ডাকে তোমাকে সাড়া দিতে হবে। সুবহানাল্লাহ। সেই নবীজি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই আয়াত থেকে তো বোঝা গেল আল্লাহর হাবিবের সম্মানে, আল্লাহর হাবিবের সম্মানের ক্ষেত্রে, আল্লাহর হাবিবের তাজিমের ক্ষেত্রে, আল্লাহর হাবিবের মহব্বতের ক্ষেত্রে আমাদের ইমা আমাদের ঈমান আমল একেবারে তুচ্ছ। আমাদের আমলে কাজ হবে না, আমাদের ইমানে এমনিতে ইমানে কাজ হবে না যদি সেই ইমানের ভিতরে, সেই ইমানে আল্লাহর হাবিবের মহব্বত না থাকে, সেই আমল করলে কাজ হবে না, সেই ইমানে কাজ হবে না। যদি কি থাকে, কি না থাকে, আল্লাহর হাবিবের মহব্বত না থাকে, আল্লাহর হাবিবের বেলায় আদব না থাকে, তাজিব না থাকে। সুবহানাল্লাহ। হযরত মুতরিক রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন আপনারা? মাযহাবের ইমাম, এক মাযহাবের ইমাম, মালিকি মাযহাব। মাযহাব কয়টা পৃথিবীতে আছে? চারটা, হানাফি, শাফিঈ, মালিকি আর কি হাম্বলি। মালিকি মাযহাবের ইমামের নাম কি? মালিকি মাযহাবের ইমামের নাম কি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আদব কতটুকু ছিল আল্লাহর হাবিবের বেলায়? হযরত মুত্রিক রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার যুগের শ্রেষ্ঠ ইমাম ছিলেন, শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, শ্রেষ্ঠ মুফতি ছিলেন। সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে যদি কেউ আসতো কোনো সংবাদ জানার জন্য, কোনো প্রশ্ন করার জন্য, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে আসলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সঙ্গে সঙ্গে খবর পাঠাতেন, যাও তার কাছে গিয়ে জেনে আসো সে কি জন্য এসেছে, আমার কাছে হাদিস শোনার জন্য এসেছে নাকি মাসলা মাসাইল শোনার জন্য এসেছে। বুঝেন না আমার কথা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একজন সংবাদ একজন ব্যক্তিকে পাঠাতেন বাইরে, যেই ব্যক্তি কোনো প্রশ্ন জানার জন্য এসেছে তাকে গিয়ে জিজ্ঞেস করা হতো আপনি কি জন্য এসেছেন, আপনি হাদিস শোনার জন্য এসেছেন নাকি মাসলা মাসাইল শোনার জন্য এসেছেন? যদি ওই ব্যক্তি মাসলা মাসাইল শোনার জন্য আসতো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে বের হয়ে চলে আসতেন, এসেই সঙ্গে সঙ্গে বলে দিতেন, এই তোমার প্রশ্ন কি বলো, প্রশ্ন করতেন, তিনি জবাব দিয়ে বিদায় করে দিতেন। আর ওই ব্যক্তি যদি আল্লাহর হাবিবের হাদিস শুনতে আসতো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে গোসলখানায় প্রবেশ করতেন। সুবহানাল্লাহ পড়বেন। গোসলখানায় প্রবেশ করতেন, গোসল করতেন, অজু পড়তেন, সুন্দর কাপড় পরতেন, পাগড়ি পরতেন, আতর মাখতেন, সুন্দর করে তার জন্য কুরসি সাজানো হতো, কুরসিতে বসতেন, তারপরে ওই ব্যক্তিদেরকে তিনি হাদিস শোনাতেন। সুবহানাল্লাহ। এটা কেন? আল্লাহর হাবিবের মহব্বত থাকার কারণে, আল্লাহর হাবিবের তাজিম অন্তরে থাকার কারণে। আল্লাহর হাবিবের হাদিস বর্ণনা করবেন, তিনি তো আর যে কোনোভাবে বর্ণনা করতে পারবেন না, এই জন্য তিনি অজু করে, গোসল করে, অজু করে, আতর মেখে তিনি কুরসিতে বসে সুন্দরভাবে হাদিস বর্ণনা করতেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো ফতোয়া হতো, ফতোয়া জানতে চাওয়া হতো, তাহলে সঙ্গে সঙ্গে এমনিতেই বলে দিতেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর হাবিব সম্পর্কে মহব্বত রাখার, তাজিম রাখার, আদব রাখার তৌফিক দান করুক, সবাই পড়ে আমিন। যদি আমরা আল্লাহর হাবিব সম্পর্কে তাজিম আমাদের অন্তরে কম থাকে, আদব কম থাকে, তাহলে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের জিহাদ, আমাদের সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ, কোনো কিছুই আমাদেরকে মুক্তি দিতে পারবে না। তাদের আওয়াজকে ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি, আল্লাহর হাবিবের সামনে তাদের আওয়াজকে, তাদের কথাকে নিচু করে, নিশ্চয় যারা তাদের কথাকে নিচু করে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরকে তাকওয়ার জন্য পরীক্ষা করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সামনে আওয়াজকে নিচু যারা করে, তাদের বেলা আল্লাহ বলেছেন তাদের অন্তরকে আল্লাহ তাকওয়ার জন্য পরীক্ষা করে নিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ তারা মুত্তাকি। সুবহানাল্লাহ। যারা মুত্তাকি তারা আল্লাহর হাবিবের সামনে কোনোদিন উঁচু আওয়াজে কথা বলতে পারে না। সুবহানাল্লাহ।
যারা মুত্তাকি, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, তারা কোনোদিনও আল্লাহর হাবিবের সামনে উচ্চ আওয়াজে কথা বলতে পারে না। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া কুলুবাহুম লিত্তাকওয়া, তাদের অন্তরকে আল্লাহ তাকওয়ার জন্য পরীক্ষা করে নিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং যারা আল্লাহর হাবিবের সামনে তাদের আওয়াজকে নিচু করেছে, তাদের তারাই মুত্তাকি, পরহেজগার, তারাই পরহেজগার। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলেছেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, তাদের জন্য ক্ষমা রয়েছে। কাদের জন্য? যারা আল্লাহর হাবিবের সামনে নিচু আওয়াজে কথা বলে, নমনীয় হয়ে কথা বলে। সুবহানাল্লাহ। নিচু আওয়াজে কথা বলে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, তাদের জন্য মহা আজর রয়েছে, মহা পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। এখন নবী আমাদের মধ্যে নাই, নবী আমাদের মধ্যে আসেন না, ওয়ারিস হিসাবে এই যুগের এই যুগে এই দুনিয়ার জমিনে নবী ওয়ারিস হিসাবে উলামাদেরকে রেখে গেছেন। সুবহানাল্লাহ। এখন নবী আমরা পাই নাই, নবী আমরা পাই নাই। এখন আমরা ওই আয়াতের বাস্তবায়ন কিভাবে করব? যারা উলামা, এই যুগের উলামা, নবীর যারা ওয়ারিস, তাদের সামনেও আমরা উচ্চ আওয়াজে কথা বলতে পারবো না, তাদের আওয়াজের উপরে আমাদের আওয়াজ উঠাতে পারবো না। যদি উলামায়ে কেরামের আওয়াজের উপরে আমাদের আওয়াজ উঠে যায়, আনতাহবাতা আমালুকুম, আল্লাহ তাদের আমল বরবাদ করে দিবেন। যদি আমরা উলামায়ে কেরামের, আলেমদের, আল্লাহর হাবিবের হক্কানি ওয়ারিস যারা, হক্কানি ওয়ারিস যারা, সঠিক ওয়ারিস যারা, তাদের সামনে যদি আমাদের আমাদের আওয়াজকে আমরা নমনীয় করে নিচু করতে পারি, উলাইকাম উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাদেরও অন্তরকে আল্লাহ তাকওয়ার জন্য পরীক্ষা করে নেবেন। সুবহানাল্লাহ। তারাই মুত্তাকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারাই আল্লাহকে ভয় করবে। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে তারা নবীর সামনে উচ্চ আওয়াজে কথা বলতে পারবে না, নবীর ওয়ারিস যারা তাদের সামনে উচ্চ আওয়াজে কথা বলতে পারবে না। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ বলেছেন মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি, মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাদের সমস্যা দূর করে দিবেন। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাদেরকে এমন রিজিক দিবেন, এমন রিজিক দিবেন, বেহিসাব রিজিক দিবেন, তারা কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। কাদেরকে? যারা আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। কারা আল্লাহকে ভয় করে? কারা আল্লাহকে, আল্লাহ কাদেরকে মুত্তাকি বলেছেন? যারা আল্লাহর হাবিবের সামনে তাদের আওয়াজকে নিচু করে। সুবহানাল্লাহ। চার নম্বর আয়াত আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয় যারা নিশ্চয় যারা আপনার হুজরার পিছন থেকে উচ্চ আওয়াজে ডাকে, আপনাকে ডাকাডাকি করে, উলা আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই নির্বোধ, তারা বেআক্কল।
ইয়া রাসূলুল্লাহ, আপনার হুজরার পিছন থেকে যারা আপনাকে ডাকাডাকি করে উচ্চ আওয়াজে, আকসারুহুম লা ইয়াকিলুন, তারা অধিকাংশই বেআকল, অধিকাংশই নির্বোধ, তারা বোঝে না। বনি তামিম গোত্রের একদল লোক দ্বিপ্রহরের সময় আল্লাহর হাবিব তার হুজরা মুবারকের মধ্যে আরাম করতেছেন, আরাম করতেছেন দ্বিপ্রহরের সময়, খাবার দাবার খাবার দাবার খেয়ে রেস্ট করতেছেন আল্লাহর হাবিব। ওই সময় বনি তামিম গোত্রের বনু তামিম গোত্রের কিছু লোক গিয়ে আল্লাহর হাবিবের হুজরার পিছন থেকে ডাকাডাকি করতেছে, উচ্চ আওয়াজে ডাকাডাকি করতেছে। এটা আমার আল্লাহর বরদাস্ত হয় নাই। আমার নবীজি রেস্ট করতেছেন, আরাম করতেছেন, তোমরা আমার নবীজির সামনে গিয়ে আমার নবীজির হুজরা মুবারকের পিছন থেকে এভাবে ডাকাডাকি করবে না। সুবহানাল্লাহ, আমার নবীজি আরাম করতেছেন, তোমরা এখানে ডাকাডাকি করো কেন? এখানে ডাকাডাকি করা যাবে না, নবীজির শানে আমার বেয়াদবি হবে, আমার আল্লাহ বরদাস্ত করে নাই। আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজরাতি আকতারুহুম লা ইয়াকিলুন। ইয়া রাসূলুল্লাহ, আপনার হুজরার পিছন থেকে যারা আপনাকে ডাকে, উচ্চ আওয়াজে ডাকাডাকি করে, তারা অধিকাংশই নির্বোধ। নাউজুবিল্লাহ, তারা অধিকাংশই নির্বোধ। তারপরে আল্লাহ বললেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে ডাকাডাকি করেছে হুজরার পিছন থেকে উচ্চ আওয়াজে ডাকাডাকি করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যদি আপনার জন্য অপেক্ষা করত, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম, আপনি তাদের কাছে বের হওয়ার আশা পর্যন্ত, বের হওয়ার পূর্ব পর্যন্ত তারা যদি সেখানে চুপ করে বসে থাকতো, তারা যদি সেখানে নীরব বসে থাকতো, তারা যদি সেখানে নীরব বসে থাকতো, আপনার অপেক্ষা করত, লাকানা খায়রাল লাহুম, এটা তাদের জন্য উত্তম হতো। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি তারা অপেক্ষা করত, আপনার যদি অপেক্ষা করত তাহলে এটা তাদের জন্য উত্তম হতো। না ডেকে আপনার যদি অপেক্ষা করত তাহলে এটা তাদের জন্য উত্তম হতো। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদব শিক্ষা দিয়ে দিলেন কিভাবে উম্মতরা, উম্মতে মুহাম্মদী তার হাবিবের ব্যাপারে, তাদের নবীর ব্যাপারে আদব রক্ষা করে চলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু পর্যন্ত আমাদের নবীজির ব্যাপারে আদব রক্ষা করে চলার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন। পেয়ারা হাদিরিন, আল্লাহর হাবিবের সাহাবীরা আল্লাহর হাবিবের সাহাবীরা আল্লাহর হাবিবের কোনো কথা শুনতে যদি বুঝতে কম হতো, বুঝতে না কম বুঝতেন, আল্লাহর হাবিব যদি সাহাবীদেরকে কোনো কথা বলতেন আর বুঝতে যদি কোনো সমস্যা হতো, বুঝতে যদি তাদের সমস্যা হতো, তাহলে বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ। কি বলতেন? রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমরা বুঝতে পারি নাই, একটু বুঝেই আমাদেরকে বলেন। সুবহানাল্লাহ বলবেন না? কি বলতেন? রাইনা ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝতে পারি নাই আপনার কথা, আপনি একটু আমাদেরকে বুঝিয়ে বলেন। যখন আল্লাহ আল্লাহর ইহুদিরাও এই এই শব্দটা উচ্চারণ করতো, তারা তারা খারাপ ভাষায় রাইনা বলতো। কি ভাষায়? খারাপ ভাষায় তারাও রাইনা বলতো। তারা খারাপ উদ্দেশ্য নিত। তারা একটা সুযোগ পেয়ে গেল, তারা একটা সুযোগ পেয়ে গেল যে সাহাবায়ে কেরাম তো আল্লাহর হাবিবকে, তাদের নবীজিকে রাইনা বলেন, যে তারা তো বলতেছেন বালা উদ্দেশ্য নিয়ে যে রাইনা ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমাদেরকে বুঝিয়ে বলেন, এই বিষয়টা আমরা বুঝতে পারি নাই। সাহাবারা তো সাহাবীরা তো খারাপ উদ্দেশ্য নিয়ে বলেন নাই, তারা ভালো উদ্দেশ্য নিয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে একটু বুঝিয়ে বলেন। ইহুদিরা এই জায়গায় সুযোগ নিয়ে নিল, তারা রাইনা খারাপ ভাষায় তারা তাদের একে অপরকে বলতো। তারা সুযোগ পেয়ে আল্লাহর হাবিবকে তারাও এসে রাইনা বলতে লাগলো, কিন্তু তাদের অন্তরে খারাপ। আল্লাহ তো অন্তর দেখেন, প্রত্যেকের অন্তর দেখেন, কে কোন নিয়তে কি করতেছে এটা আল্লাহ দেখেন কিনা? আমাদের অন্তরের খবর আল্লাহ জানেন কিনা? জানেন, আল্লাহ জানেন, প্রত্যেকের অন্তর জানেন কে কোন নিয়তে। আপনারা এই জায়গায় কোন নিয়তে এসেছেন? কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য এসেছেন, না যিনি ওয়াজ করতেছেন তার তার চেহারা দেখার জন্য এসেছেন? এটা আল্লাহ দেখতে পারেন কিনা? পারেন। আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ নবী বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আমল দেখেন না, তোমাদের জিসিম দেখেন না, কার কত বেশি আমল, কে বেশি নামাজ পড়ে, কে বেশি রোজা রাখে, কে বেশি হজ করে, কে বেশি জিহাদ করে, কে বেশি দান করে, আর কার শরীর বেশি মোটা, কে সুন্দর, কে মোটা, কে লম্বা, এটা আল্লাহ দেখেন না। আল্লাহ দেখেন কি? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ প্রত্যেক বান্দার অন্তর দেখেন। সুবহানাল্লাহ, প্রত্যেক বান্দার অন্তর দেখেন। আমরা লোকে কম হতে পারি, মানুষ কম হতে পারে, বিশুদ্ধ অন্তর যদি থাকে আমাদের, আল্লাহ কবুল করবেন কিনা আমাদেরকে? বিশুদ্ধ অন্তর নিয়ে যদি আমরা হাসরের ময়দানে উঠতে পারি, যে কোনো জায়গায় যেতে পারি, সেই জায়গায় সফলতা দিবেন কে? আল্লাহ দিবেন। আর লক্ষাধিক মানুষ হতে পারে আমার সামনে, আর কারো যদি নিয়ত ঠিক না থাকে, আমারও নিয়ত ঠিক না থাকে, যারা আসবেন আপনাদেরও নিয়ত না থাকে, সব কিছু বরবাদ হয়ে যাবে। এই জন্য এই যেই জায়গায় মানুষ বেশি, যেই জায়গায় মানুষ বেশি হয়, সেটা যে নাজাতের পথ, সেটা যে জান্নাতি দল, সেটা যে জান্নাতি মাহফিল, সেটা কেউ বলতেও পারবে না। যেই জায়গায় একজন মানুষ, দুইজন মানুষ, পাঁচজন মানুষ থাকতে পারে, সেই জায়গায় যদি নিয়ত বিশুদ্ধ হয়, তাহলে সেই নিয়ত বিশুদ্ধ থাকার কারণে আল্লাহ সেই অল্প সংখ্যক মানুষের মাহফিল কবুল করবেন। সেই অল্প সংখ্যক মানুষের মাহফিল কালকে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। লক্ষাধিক মানুষ, পনেরো লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ, পঞ্চাশ হাজার, এক লক্ষ মানুষ হতে পারে, নিয়ত বিশুদ্ধ না হলে, তাজিমে মুস্তাফা না থাকলে, হুব্বে মুস্তাফা না থাকলে সেই মাহফিলে, সেই মাহফিল কিয়ামত পর্যন্ত অনুষ্ঠিত হতে পারে কিন্তু কবুল হবে না। যেই মাহফিলে তাজিমে মুস্তাফা আছে, হুব্বে মুস্তাফা আছে, আদবে মুস্তাফা আছে, সেই মাহফিলে লোক কম হতে পারে, আল্লাহর কাছে কবুলিয়ত থাকবে এই মাহফিলের। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মহব্বতের সাথে পড়েন। পেয়ারা হাজিরিন, আমি যেটা বলছিলাম, সাহাবায়ে কেরাম বলতেন আল্লাহর হাবিবকে রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমি আমরা বুঝতে পারি নাই, আমরা কথা আপনার কথা আমরা বুঝতে পারি নাই, একটু আমাদেরকে বুঝিয়ে বলেন। এই সুযোগ কারা নিল? ইহুদিরা। কি যে তারা তো তারাও রাইনা বলে যে কাউকে খারাপ ভাষায় খারাপ নিয়তে বলে, তারা সুযোগ পেয়ে আল্লাহর হাবিবকে এসে আল্লাহর হাবিবকে এসে বলল রাইনা ইয়া রাসূলুল্লাহ। যে কোনো কথায় রাইনা ইয়া রাসূলুল্লাহ বলতে লাগলো। তাদের অন্তর তো আল্লাহ দেখেন কিনা? আল্লাহ দেখেন, প্রত্যেকের অন্তর আল্লাহ দেখেন। ইন্নাল্লাহা সামিউন আলিম, আল্লাহ সব দেখেন, সব জানেন কিনা? প্রত্যেক বান্দার অন্তরের খবর দেখেন, সব সব অন্তরের খবর জানেন। সুবহানাল্লাহ। আল্লাহ জানেন ইহুদিরা তো খারাপ উদ্দেশ্য নিয়ে আমার নবীজিকে আমার নবীজিকে রাইনা বলেছে, সঙ্গে সঙ্গে এই কথা চেঞ্জ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন সাহাবীদের বেলায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন, আয়াত নাযিল করলেন, জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, আয়াত নিয়ে যাও, আমার নবীজির সাহাবীদের বেলায় আমার নবীজিকে জানিয়ে দাও, তিনি তার সাহাবীদেরকে যেন বলে দেন, আর যেন তারা ওই ইমানদারেরা, আল্লাহ বলতেছেন ওই ইমানদারেরা, আমানু লা তাকুলু রাইনা, আর তোমরা আমার নবীজিকে রাইনা বলতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজিকে ইহুদিরা রাইনা বলেছে, ধরেছে কার? আল্লাহর ধরেছে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর ধরেছে। এই জন্য ইমানের মূল মানদণ্ড হচ্ছে আমাদের নবী। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে নবীজিকে যে নবীজিকে অনুসরণ করবে সে আল্লাহর অনুসরণ করবে। সুবহানাল্লাহ। যে নবীজিকে অনুসরণ করবে আল্লাহর অনুসরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে নবীজিকে ভালোবাসবে সে আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বরদাস্ত হয় নাই। আমার বন্ধুকে আমার বন্ধুকে তারা রাইনা বলবে খারাপ ভাষায়, আমায় আল্লাহ থাকতে তো আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না। যেই নবীজির কারণে আমি সব কিছু সৃষ্টি করেছি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, সব কিছু সৃষ্টি করেছি, গোটা কিয়ামত পর্যন্ত, আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার সদকায় যার খাতিরে সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার হকদা কার হকদা খাও গো বান্দি ঠাকুর ছিল না, একটা প্রবাদ আছে না? এই জন্য আল্লাহর হাবিবের কারণে আমরা এখানে এসেছি। সেই হাবিবকে যদি সেই হাবিবকে হাবিবের মর্যাদাকে যদি ক্ষুণ্ণ করা হয় আল্লাহর তো বরদাস্ত হবে না। মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহর সাথে দেখা করলেন, কথাবার্তা বিনিময় হলো। মুসা আলাইহিস সালাম বললেন শেষে দেখা কথাবার্তা বিনিময়ের শেষে বললেন, ইয়া আল্লাহ, আমার আগে তো এরকম সম্মানে আপনি কাউকে ভূষিত করেন নাই, এরকম সম্মান আপনি কাউকে দেন নাই, আমাকে প্রথমেই আপনি ডেকেছেন তুর পাহাড়ে, আমার সাথে কথা বলেছেন। আল্লাহ বললেন ঠিক আছে, তোমার পূর্বে আর কাউকে আমি এরকম সম্মানে ভূষিত করি নাই, এভাবে কাউ কারোর সাথে আমি ডেকে এনে কথা বলি নাই, হ্যাঁ ঠিক আছে, তোমাকে আমি এই সম্মান দান করেছি, কিন্তু তুমি আর মানে এটা নিয়ে এত বেশি বাড়াবাড়ি করার দরকার নেই। ফাখুয মা আতাইতুকা ওয়া কুম মিনাশ শাকিরিন ওয়া মুত আলা তাওহীদ ওয়া হুব্বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ পড়বেন না? যে ও মুসা, তোমাকে আমি আল্লাহ যা দিয়েছি, এত কিছু বলার দরকার নেই যে তোমাকে আমি এখানে এনেছি, এখানে কথাবার্তা বলেছি, আর কাউকে এটা দেই নাই, এইভাবে ডাকি নাই, এটা বলার দরকার নেই। ফাখুয মা আতাইতুকা ওয়া কুম মিনাশ শাকিরিন ওয়া মুত আলা তাওহীদ ওয়া হুব্বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যা দিয়েছি তা আঁকড়ে ধরো, আর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাওহীদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে লালন করো। সুবহানাল্লাহ। তাওহীদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে লালন করো। তাওহীদ, তাহলে তো আল্লাহ বলতেন শুধু তাওহীদের ভালোবাসা, তাওহীদের ঘোষণা দাও, মুহাম্মদের ভালোবাসা লাগবে না। বর্তমান সমাজে যারা তাওহীদের ঘোষণা দেয়, তাওহীদি জনতা বলে, তাওহীদি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘোষণা নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের স্লোগান তাওহীদি জনতা নয়। তাওহীদের সাথে কি লাগবে? রিসালাত লাগবে। তাওহীদের সাথে কি লাগবে? রিসালাত লাগবে। তাওহীদের সাথে যদি আপনি রিসালাত না লাগান তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, আপনি আমাকে যা দিয়েছেন তা আঁকড়ে ধরার কথা বলেছেন, মানলাম। ও মুসা আলা তাওহীদিন, তাওহীদের লালন করার কথা বলেছেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাওহীদকে বুকে ধারণ করার কথা বলেছেন, সেটাও মানলাম। কিন্তু তাওহীদের সাথে হুব্বে মুহাম্মদের কি সম্পর্ক? সুবহানাল্লাহ। তাওহীদের সাথে হুব্বে মুহাম্মদের কি সম্পর্ক? আল্লাহ আল্লাহ বললেন, লাউলা মা খালাকতুল লাউলা মুহাম্মাদান ওয়া উম্মতুহু লা মা খালাকতুল জান্নাতা ওয়ালান নারা ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালা মালাকাম মুকাররাবান ওয়ালা নাবিয়্যাম মুরসালান ওয়ালা ইয়াকা। ও মূসা, তুমি শুনে রাখো, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে আমি আল্লাহ সৃষ্টি না করতাম, আমি আল্লাহ সৃষ্টি না করতাম, তাহলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছপালা, নবী, রাসূল, ফেরেশতা, এমনকি তুমি মূসাকেও আমি সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ। এমনকি ও মূসা, তুমি যার কথা তুমি যার কথা বলার কারণে এটা বললে, তুমি যার সদকায় এসেছো তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন জান্নাত থেকে, ঠিক কিনা? তিনশো বছরের অধিক সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে কান্না করেছেন, আল্লাহ দোয়া কবুল করেন নাই। যে সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীজির উসিলা নিয়ে দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, লম্বা হাদিস আছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায়, আল্লাহ বললেন, ও আদম, তুমি আমার নবী মুহাম্মদের নাম কোথায় পেলে? তুমি আমার নবীর উসিলা নিয়ে দোয়া করলে, তার উসিলায় আমি তোমার দোয়া কবুল করলাম। তুমি আমার নবীর নাম কোথায় পেলে? তাকে তো এখনো আমি দুনিয়ার জমিনে পাঠাই নাই। আদম বললেন, আল্লাহ, আপনি আমাকে যখন সৃষ্টি করেছিলেন, যেদিন সৃষ্টি করেছিলেন, আমি যখন মাথা খাড়া করেছি, আর সে আজিমের প্রত্যেকটা পায়ায় পায়ায়, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে আপনি আমাকে যখন জান্নাতে রেখেছেন, জান্নাতের প্রত্যেকটা পিলারে পিলারে, প্রত্যেকটা ব্যানারে ব্যানারে, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে যা আপনার নামের সাথে যার নাম দেখেছি, তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম বললেন, আল্লাহ, আপনি যখন আমাকে সৃষ্টি করেছেন, মাথা খাড়ার সাথে সাথে, খাড়া করার সাথে সাথে আপনার নামের সাথে যার নাম দেখেছি তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতে যখন রেখেছেন, জান্নাতের প্রত্যেকটা দেয়ালে দেয়ালে, প্রত্যেকটা পিলারে পিলারে, প্রত্যেকটা ব্যানারে ব্যানারে আপনার নামের সাথে যার নাম দেখেছি তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, আমার বুঝতে বাকি থাকলো না, আমার হঠাৎ মনে পড়লো আমি এত দোয়া করেছি, আপনি দোয়া কবুল করেন না। আমার নিশ্চয় আপনার নামের সাথে যার নাম আছে, একবার তার নামের উসিলা নিয়ে দোয়া করে দেখি, নিশ্চয় আপনার প্রিয় বান্দা হবেন, প্রিয় কোনো পার্সন হবেন তিনি, এই জন্য তার নাম নিয়ে আমি দোয়া করেছি, আপনি দোয়া কবুল করে নিয়েছেন। সুবহান।